আগের লেকচারে আমরা একটা কন্ট্রোলার ডিজাইন করেছিলাম, যেটা কিছু লজিকের উপর বেস করে আমাদেরকে কিছু কন্ট্রোল ইনপুট দিচ্ছিল এবং আমরা দেখেছিলাম যে কন্ট্রোলারটা আমাদেরকে স্টেবিলিটি দিতে পারে নাই। সো আমরা আজকে একটু আলাদা একটা কন্ট্রোলার ডিজাইন করার চেষ্টা করব, দেখি সেই কন্ট্রোলারটা আমাদেরকে স্টেবিলিটি দিতে পারে কিনা। এটা ছিল আমাদের সেই কন্ট্রোল লুপ। আমরা কন্ট্রোল ইনপুটটা এমনভাবে দিব যেন you is equal to একটা গেইন মাল্টিপ্লাইড বাই এরর হয়। দেখি এই কন্ট্রোলটা আমাদেরকে কাজ কীরকম আউটপুট দেয়। সো আমরা চেষ্টা করছি you is equal to কে একটা কনস্ট্যান্ট, তাকে গুণ দিচ্ছি এরর দিয়ে, এবং এই ইউটা আমি আমার গাড়িটাকে দিচ্ছি এবং সে দেখা যাক আমাদের ডিজায়ার্ড ভেলোসিটি দিতে পারে কিনা। এররটা আসছে হচ্ছে এখান থেকে reference velocity minus actual velocity. So এভাবে যদি আমরা দেওয়ার চেষ্টা করি তাহলে দেখব যে আমার শুরু থেকে খুব স্মুথ একটা ভেলোসিটি প্রোফাইল পাবো, এটা খুব সুন্দর উঠবে এবং একটা কনস্ট্যান্ট হয়ে যাবে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে ইনপুটটা ব্যবহার করছি তার মানে u is equal to k e, সেই কন্ট্রোল ইনপুটটা আমাদেরকে খুব সুন্দর একটা শুরুতে বুস্ট আপ দিচ্ছে এবং সেটা একটা সময় গিয়ে প্রায় সমান হয়ে যাচ্ছে। তো এটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি এভাবে ইনপুট দেই তাহলে আমরা সিস্টেমের স্টেবিলিটি পাচ্ছি। কিন্তু তাহলে কি আমাদের কন্ট্রোলার ডিজাইন করা কমপ্লিট হয়ে গেল? কিন্তু আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে দেখব যে আমরা যে ইনপুটটা দিয়েছি এই ইনপুট দিয়ে কিন্তু আমরা আমাদের ডিজায়ার স্পিড যেটা ছিল 70 সেটাতে রিচ করতে পারিনি। এর কারণটা হচ্ছে যে আমরা দেখব যে প্রপোর্শনাল কন্ট্রোলার, যে কন্ট্রোলারটা নিয়ে আমরা ডিজাইন করলাম সেই কন্ট্রোলারটার নাম প্রপোর্শনাল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা শুরুতে যখন সে ইনপুট দেয়, that means you দেয়, তো তখন এই ভ্যালুটা অনেক বেশি থাকে, কারণ এরর থাকে অনেক বেশি। সো শুরুর দিকে সে একটা বুস্ট আপ দিতে পারে, সেই কারণে সে আস্তে আস্তে খুব তাড়াতাড়ি আমার ডিজায়ার যে ভেলোসিটি সেটা অ্যাচিভ করার পথে রওনা দেয়। কিন্তু যখনই সে যতই নিকটবর্তী হয় আমার ডিজায়ার্ড ভ্যালুর, ততই কিন্তু তার এররটা কমতে থাকে এবং এই যে মাল্টিপ্লিকেশনটা, এটার ভ্যালুটা কিন্তু আর ঠিকমতো বাড়ে না। সো ওকে এই অবস্থায় এসে আর যে বুস্টআপটা দেওয়ার কথা ছিল, যে বুস্টআপটা দিলে সে 70 পর্যন্ত পৌঁছাতো, সেই বুস্টআপটা দিতে পারে না। এ কারণে এই আমার যে স্টেট, যে ভ্যালোসিটিটা, সেই ভ্যালোসিটিটা কিন্তু আর 70-এ পৌঁছাতে পারে না। আমরা কে এর মান যতই বাড়াই সেটা হয়তো একটু আগে থেকে আগে পৌঁছানোর চেষ্টা করবে, তার বুস্টআপটা বেশি হবে, কিন্তু ট্র্যাকিং থাকবে না। সো আমরা দেখতে পাচ্ছি এই ধরনের কন্ট্রোলারের স্টেবিলিটি আছে কিন্তু ট্র্যাকিং নাই। সো আমাদেরকে অন্যভাবে চিন্তা করতে হবে। সেই অন্যভাবেটা কিভাবে হবে সেটা আমরা চিন্তা করব পরের লেকচারে। সবাইকে ধন্যবাদ।